সুন্দরবন পূর্ব বন বিভাগের ধানসাগর স্টেশন সংলগ্ন কলমতেজি এলাকায় যে আগুন লেগেছিল সেই আগুন কিন্তু রাতভর চেষ্টায় নিয়ন্ত্রণে এনেছে বন বিভাগ। রবিবার সকালে আমরা দেখেছি বন বিভাগের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে কলমতেজি এলাকার আগুন সম্পূর্ণ নির্বাপন করা হয়েছে। তবে উদ্বেগের বিষয় হচ্ছে বেলা এগারোটার দিকে এই সেই কলমতেজির থেকে কয়েক কিলোমিটার দূরে ধানসাগরের তেইশের ছিলা শাপলার বিল এলাকায় কিন্তু আবার আগুনের অস্তিত্ব দেখা গেছে। ধোঁয়ার কুণ্ডলী দেখে কিন্তু বন বিভাগ, ফায়ার সার্ভিস এবং স্থানীয় যে স্বেচ্ছাসেবকরা রয়েছেন তারা কিন্তু সেই শাপলার শিলা এলাকায় এসেছেন এবং এখানে অগ্নি নির্বাপনের কাজ শুরু করেছেন। তারা শাপলার আর শিলা এলাকার চারপাশে সে ইতিমধ্যে ফায়ার ক্যানেল যেটাকে বলে নালা কেটেছেন এবং তারা কিন্তু এখানে এখন আগুন নেভানোর জন্য যে পানি দেওয়ার প্রয়োজন সেই পানি সরবরাহ লাইনের কাজ করছেন এবং খুব দ্রুত অগ্নি নির্বাপন কাজ শুরু হবে বলে আমাদেরকে জানিয়েছেন বন বিভাগের পক্ষ থেকে। আমরা সুন্দরবন পূর্ব বন বিভাগের যে বিভাগীয় বন কর্মকর্তা কাজী মোহাম্মদ নুরুল করিম তার সাথে কথা বলেছিলাম। তিনি আমাদেরকে জানিয়েছেন যে কলমতেজির আগুন নিভলেও এই যে নতুন করে আগুন শুরু হয়েছে সেই আগুন কিন্তু বন বিভাগের জন্য উদ্বেগজনক, কারণ একটি দুর্যোগ যাওয়ার পরে সেই দুর্যোগের ক্ষতি কাটার আগেই যদি আবার নতুন করে আগুন ধরে সেটা কিন্তু খুবই উদ্বেগের এবং এই আগুন নেভাতে আরও বেশি সময় লাগবে বলে ধারণা করছেন সংশ্লিষ্টরা। এই প্রতিবার যে আগুন ধরে সেই আগুন নেভাতে কিন্তু বন বিভাগ এবং ফায়ার সার্ভিসের সাথে স্থানীয় বাসিন্দারা কাজ করেন, স্থানীয় ভিটিআরটির যারা সদস্য তারা কাজ করেন। বাইশের শিলার শাপলার বিল এলাকায় যে আগুন ধরেছে সেই আগুন কিন্তু এখনও দাউ দাউ করে জ্বলছে বলে আমাদেরকে ভিটিআরটির সদস্যরা। এই আগুন এখনও নির্বাপন কাজের যে প্রধান কাজ পানি সরবরাহ, সেই পানি সরবরাহ এখন পর্যন্ত শুরু করতে পারেনি। তবে ফায়ার সার্ভিস এবং বন বিভাগের যে নিজস্ব অগ্নি নির্বাপন ইউনিট রয়েছে সেগুলো খুব দ্রুত চালু করে পানি ছিটানোর কাজ শুরু করার চেষ্টা করছে তারা।